আমি এখন আমার নিজের খেয়াল নিজেই রাখতে পারি। সে জানে কিভাবে তার নিজের খেয়াল রাখতে হয়। তাকে তার নিজের খেয়াল নিজেকেই রাখতে হয়েছিল। তো এই রকম অনেক কথা আমরা ডেইলি লাইফে বলে থাকি। তো এই কথাগুলিকেই কিভাবে তোমরা ইংরেজিতে বলবে, আজকের ক্লাসে একটি সেন্টেন্স স্ট্রাকচারের মধ্য দিয়ে তোমাদের শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও দুটি সেন্টেন্স স্ট্রাকচার্স রয়েছে। যদি এই সেন্টেন্স স্ট্রাকচার্সগুলি তোমরা শিখে রাখতে পারো, তো দৈনন্দিন জীবনের হাজারো কথা তোমরা ইংরেজিতে বলতে পারবে। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর ক্লাসটি যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটিতে একটি হাইপ করতে ভুলবে না। তো যেই সেন্টেন্সটির কথা শুরুতেই বললাম যে আমি নিজের খেয়াল নিজেই রাখতে পারি, মানে এখন আমার বয়স হয়েছে, বড় হয়েছি অনেকটা, নিজের খেয়াল নিজেই রাখতে পারি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? তো এখানে সাবজেক্ট আমি, I can fend for myself, I can fend for myself, আমি নিজেই নিজের খেয়াল রাখতে পারি। পরের সেন্টেন্স, তাকে নিজেই নিজের খেয়াল রাখতে হয়েছিল, মানে তার খেয়াল রাখার মতো কেউ ছিল না, তাকে নিজেই তার নিজের খেয়ালটা রাখতে হয়েছিল। তো পাস্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি, এই সেন্টেন্সটাকে তোমরা কিভাবে বলবে? তো তাকে রাখতে হয়েছিল, he or she শুরুতে নিয়ে আসবো, হ্যাড টু, অর্থাৎ তাকে রাখতে হয়েছিল, she had to fend for herself, তাকে নিজেই তার নিজের খেয়াল রাখতে হয়েছিল। তো she had to fend for herself. অথবা এই সেন্টেন্সটা আমরা যদি শুরুতে সাবজেক্ট হি দিয়ে স্টার্ট করি, সেক্ষেত্রে he had to fend for, সেক্ষেত্রে আমরা বলবো হিমসেলফ। তো আশা করি এই দুটি সেন্টেন্স দিয়েই তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে এই জাতীয় সেন্টেন্সগুলো তৈরি করতে হয়। তো আমরা সাবজেক্ট নিয়ে আসব এবং অ্যাকর্ডিং টু টেন্স সেন্টেন্সগুলো তৈরি করব, অর্থাৎ যেই টেন্সে যে যা যা নিয়ে আসতে হয়। এবং এখানে আমরা একটি ফ্রেজাল ভার্ব ব্যবহার করব, সেটা হচ্ছে ফেন্ড ফর, যার অর্থই হচ্ছে খেয়াল রাখা, অর্থাৎ দেখাশোনা করা বা খেয়াল রাখা, এই অর্থে ফ্রেজাল ভার্বটি ব্যবহার করতে হয়। তো এরপর আরেকটি সেন্টেন্স রয়েছে, সে জানে কিভাবে নিজের খেয়াল নিজেই রাখতে হয়, মানে তাকে বোঝাতে হবে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো, সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে। তো সে জানে, he knows how to fend for, অর্থাৎ কি করে খেয়াল রাখতে হয়, কার নিজের খেয়াল। তো he knows how to fend for himself.
অর্থাৎ সে জানে কিভাবে নিজের খেয়াল নিজেকে রাখতে হয়। তাহলে তোমরা ইজিলি এই জাতীয় সেন্টেন্সগুলো তোমরা তৈরি করতে পারবে এই ফ্রেজাল ভার্বটিকে ব্যবহার করে। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে ভগবান না করুন সে পরীক্ষায় ফেল করুক, ভগবান না করুন তুমি অসুস্থ হও। অর্থাৎ এটা আমরা আমাদের মনের ইচ্ছাটাকে প্রকাশ করে থাকি যে এটা যেন না হওয়া, ঈশ্বর না করেন কখনো। তো এই যে সেন্টেন্সটি ভগবান না করুন সে পরীক্ষায় ফেল করে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো শুরুতে গড ফরবিড, তো God forbid that he or she fail in the exam. God forbid that he fail in the exam. তো এখানে সাবজেক্ট যদিও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার রয়েছে, এখানে কিন্তু আমরা ফেইলের সঙ্গে ফেলস বা যে কোনো ভার্ব আসলে তার সঙ্গে এস অ্যাড করবো না, যেটা আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সে করে থাকি। এখানে জাস্ট আমরা আমাদের মনের একটা ইচ্ছা প্রকাশ করছি, অর্থাৎ হি ফেল, অর্থাৎ সে ফেল করে, এই যে অ্যাকশনটা সে করছে না, এটা আমাদের ইচ্ছা যেন না করে। তো এক্ষেত্রে আমরা সরাসরি দ্যাট, তারপর সাবজেক্ট, তারপর আমরা ভার্বের মেইন ফর্মটা নিয়ে আসবো, অর্থাৎ এখানে ভার্বের সঙ্গে এস ইএস যোগ করার কোনো ব্যাপার নেই। তো God forbid that he fail in the exam, অর্থাৎ ভগবান না করুক সে পরীক্ষায় ফেল করে। পরের সেন্টেন্স, ভগবান না করুন তুমি অসুস্থ হও। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো এই স্ট্রাকচার অনুসারে? God forbid that you fall sick. God forbid that you fall sick, অর্থাৎ ভগবান না করুন যে তুমি অসুস্থ হয়ে পড়ো। এখানে শুধুমাত্র দুটি সেন্টেন্স দেখালাম এই স্ট্রাকচারের মধ্যে। তো এই স্ট্রাকচারের মধ্যে পড়ে এরকম অনেক কথা আমরা প্রতিদিন বলে থাকি, তো সেই সেন্টেন্সগুলো তোমরা বলার চেষ্টা করবে। তো লাস্ট এখানে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে তিনি বিন্দুমাত্র করুণা করেননি, যদি তার মধ্যে বিন্দুমাত্র লজ্জা থাকতো সেটা করতে পারতো না বা করতো না। আমার আর বিন্দুমাত্র ধৈর্য নেই, হারিয়ে ফেলেছি ধৈর্য। তো এই সেন্টেন্সগুলো আমরা কিভাবে বলবো? তো তিনি বিন্দুমাত্র করুণা করেননি, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো he He did not show a shred of mercy. He did not show a shred of mercy. তো এই shred শব্দটার অর্থই হচ্ছে একদম বিন্দুমাত্র। তো he did not show a shred of mercy, অর্থাৎ সে বিন্দুমাত্র করুণা করেনি বা করুণা দেখায়নি। পরের সেন্টেন্স, যদি তার মধ্যে বিন্দুমাত্র লজ্জা থাকতো সেটা করতে পারতো না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? If he had a shred of shame, if he had a shred of shame, যদি তার মধ্যে বিন্দুমাত্র লজ্জা থাকতো সে এটা করতে পারতো না। He could not do this, সেটা করতে পারতো না। পরের সেন্টেন্স, আমার আর বিন্দুমাত্র ধৈর্য নেই। তো এই সেন্টেন্সটাকে আমি কিভাবে বলবো? I don't have a shred of patience. I don't have a shred of patience, অর্থাৎ আমার বিন্দুমাত্র ধৈর্য নেই। I don't have a shred of patience left, অর্থাৎ আর বিন্দুমাত্র ধৈর্য নেই, মানে ধৈর্য আর বাকি নেই। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্স স্ট্রাকচারগুলো নিয়ে আলোচনা করলাম, এই সেন্টেন্স স্ট্রাকচারগুলো বুঝতে কোথাও কোনো অসুবিধা হলে, কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।